একটা উদাহরণ দিচ্ছি আপনাকে যে একটা ক্রেডিট কার্ডের কত বকেয়া আছে বা মানে আমার ডেট পার হয়ে গেছে কিনা, হ্যাঁ, একদম জানতে চাইল। তো কল সেন্টার থেকে বলছে যে এখন তো আমরা এই সার্ভিসটা দেই না, এখন আপনার মোবাইলে একটা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, আপনি লিঙ্কটা ওপেন করেন। লিঙ্কটা ওপেন করলে ওখানে একদম ধারাবাহিকভাবে বলে দিচ্ছে যে এই স্টেপের পরে এই স্টেপ, এই স্টেপের পরে এই স্টেপ, আপনার কত টাকা পাওনা আছে বা কত টাকা বকেয়া আছে, কবে পরিশোধ করতে হবে, অথবা জরিমানা হয়েছে কিনা, হয়তো কত টাকা জরিমানা হয়েছে, এই ডিটেলসগুলো সব পেয়ে যাবেন। এবং ওখানে আপনি বিকাশ অথবা অন্য যে কোনো ইস্যুর মাধ্যমে আপনার টাকা দিয়ে আপনার পেমেন্ট করে দিতে পারবেন। তো বলা হলো যে ভাই, আপনি যে লিঙ্ক পাঠিয়েছেন, লিঙ্ক তো এই বাটন মোবাইলে কাজ করে না। তখন বলছে যে স্মার্টফোন ছাড়া তো কোনো বিকল্প নাই। আমি, কেন আপনারা বিকল্প রাখেননি কেন? জনগণ সবাই কাছ থেকে স্মার্টফোন আছে নাকি? তারা কিভাবে করবেন? তখন বলছে, তাহলে আমাদের একটা সিস্টেম আছে আইভিআর, আপনাকে আমরা সিস্টেমে ঢুকাই দিব, আপনি কানে শুনবেন, সিস্টেম বলবে যে এরপরে এটা চাপুন, ওটা চাপুন, তারপরে ঢুকবেন, তারপর ঢুকার পরে, হ্যাঁ, which is also difficult. তো আমি এটা এই জন্য বললাম যে ধারণা করা হয় যে সবার কাছে বোধহয় স্মার্টফোন আছে বা সবাই হয়তো লিঙ্ক ক্লিক করে পড়ে বুঝতে পারবে সবকিছু, কিন্তু সবাই তো বুঝবে না। সেই জন্য আসলে এই সাপোর্টিং যে সেন্টারটা, যে ভূমি সহায়তা, এটা দরকার আসলে, কারণ এটা সময় লাগবে সবাইকে ওই পর্যায়ে যেতে। যেমন ধরেন আপনি যদি সিঙ্গাপুরে যান, আপনি যদি ভিয়েতনামে যান, এগুলো ওরা কিন্তু এই পর্যায়ে কিন্তু উঠে আসছে ওরা। এখন সাধারণ মানুষও খুব ভালো বুঝে এটা, ওরা স্মার্টফোন ব্যবহার করে অনেক কিছু, অনেক কাজই নিজে নিজেই করতে পারে, কিন্তু আমাদের আপামর জনসাধারণ এখন ওই পর্যায়ে যেতে পারেনি। সেজন্য আপনার এই ভূমি সহায়তা কেন্দ্র লাগবে। কিন্তু এতদিন যেটা হয়েছে যে ফড়িয়া বা দালালরা মানে 5 টাকা জিনিস 50 টাকা নিছে, কাউকে ভয় দেখায় বেশি টাকা নিছে, কিন্তু যখন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, তখন একটা নির্দিষ্ট পরিমাণের বেশি নিতে পারবে না। একটা আইনের কাঠামো নিয়ে আসলে এবং তার থেকে আমরা জামানত রাখছি, সে যদি আদারওয়াইজ করে তাহলে জামানতটা সিজ হবে বা তার ব্যাপারে বিধিবদ্ধভাবে ব্যবস্থা নেওয়া যাবে। এই জিনিসটা কিন্তু থার্ড, মানে আপনার উন্নত দেশে কিন্তু আছে, থার্ড পার্টি একদম বৈধভাবে আছে, কোনো হয়রানি ছাড়াই কিন্তু আপনি জাস্ট পেমেন্টটা করবেন, ওরা আপনার পক্ষে সবকিছু করে দিবে, রিয়েল এস্টেট থেকে শুরু করে সবকিছু। আমরা ওই দিকেই যাচ্ছি আর কি আসলে। জি, ধন্যবাদ। আমার মধ্যে মানে একটা গুড রেসপন্স, তো আমার মনে হয় এই সুযোগটা আমরা কাজে লাগাই। আর ভূমির যে জটিলতা, যে সমস্যা, যে চ্যালেঞ্জগুলো আপনারা শুনলেন এবং আপনারা যে সাজেশনগুলো দিয়েছেন, আমরা লিপিবদ্ধ করে রেখেছি, আমরা এটা পলিসি পর্যায়ে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। তো আপনাদের সবার অংশগ্রহণে এই আয়োজনটা সুন্দর হয়েছে এবং সমৃদ্ধ হয়েছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।